সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু শ্রমিক ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
মনে রাখবেন, আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, বর্তমান কার্যনির্বাহী সদস্য সিএনজি ড্রাইভার মোহাম্মদ শেখ ফরিদ ভাই।
মোহাম্মদ শেখ ফরিদ ভাইকে কার্যনির্বাহী সদস্য পদে আপনাদের সকলের পরিচিত মুখ মোহাম্মদ শেখ ফরিদ ভাইকে চাঁদ তারা মার্কাই চাঁদ তারা মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে অসহায় এবং নির্যাতিত অধিকার বঞ্চিত শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দেন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মোহাম্মদ শেখ ফরিদ ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা, শেখ ফরিদ ভাইয়ের সালাম নিন,
চাঁদ তারা মার্কা, চাঁদ তারা মার্কা। চাঁদ তারা মার্কাই ভোট দিন।
শেখ ফরিদ ভাইয়ের আদব নিন,
চাঁদ তারা মার্কাই ভোট দিন।
শেখ ফরিদ ভাইয়ের দুনয়ন
অত্র শ্রমিক ভাইদের উন্নয়ন, চাঁদ তারা মার্কাই ভোট দিন।
উন্নয়নে অংশ নিন, উন্নয়নে শপথ নিন,
চাঁদ তারা মার্কাই ভোট দিন।
উন্নয়নে নিবেদিত প্রাণের মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ভোটের দিনের মার্কা।
চাঁদ তারা মার্কা, চাঁদ তারা মার্কা, চাঁদ তারা মার্কা, চাঁদ তারা মার্কা, চাঁদ তারা মার্কার মাঝখানে
ভোট দেবেন কোনখানে? চাঁদ তারা মার্কা দেখিয়া আকাশেতে ওড়ে চিল,
ভোট দেবেন হাসিয়া। চাঁদ তারা মার্কায় মারুন সিল, চাঁদ তারা মার্কায় সিল মারুন।
সিল মারুন ভাই সিল মারুন, সিল মারবেন কোনখানে?
ফরিদ ভাইয়ের চাঁদ তারা মার্কার মাঝখানে।
হ্যাঁ, চাঁদ তারা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, চাঁদ তারা মার্কাই ভোট দিন ভাই মন খুলিয়া। আমরা দেব আপনারা দিন, চাঁদ তারা মার্কাই ভোট দিন। জনপ্রিয় মার্কা চাঁদ তারা মার্কা, সবার সেরা মার্কা চাঁদ তারা মার্কা, সবার সেরা আকর্ষণীয় মার্কা চাঁদ তারা মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই,
চাঁদ তারা মার্কারে ভাই।
চাঁদ তারা মার্কাই ভোট চাই। যাবার পথে বলে যাই,
ফরিদ ভাইয়ের চাঁদ তারা মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
চাঁদ তারা মার্কায় ভোট চাই।
হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই ভাই
চাঁদ তারা মার্কায় ভোট চাই।
ভোট দেবেন ভাই, ভোট দেবেন কোনখানে? চাঁদ তারা মার্কার মাঝখানে, সাদা মনের মানুষের মার্কা,
চাঁদ তারা মার্কা।
হ্যাঁ, সাদা মাটা মঞ্জার শেখ ফরিদ ভাই নাম তার, শেখ ফরিদ ভাইয়ের সালাম নিন,
চাঁদ তারা মার্কাই ভোট দিন।
শেখ ফরিদ ভাইয়ের আদাব নিন,
চাঁদ তারা মার্কাই ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন।
চাঁদ তারা মার্কাই ভোট দিন।
এবার বিজয়ের মার্কা, বিজয়ের মালা পরবে কারা?
চাঁদ তারা মার্কা। শেখ ফরিদ ভাইয়ের চাঁদ তারা মার্কার ভোটার যারা।
দলমত নির্বিশেষে সবাইকে চাঁদ তারা মার্কাই ভোট দিবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র সংগঠনের সর্বস্তরের ভোটার বৃন্দ।